আজকেও তোর নামে স্কুল থেকে বিচার দিছে, সারাদিন শুধু শয়তানি। চল, আজকে তোকে আমি অন্ধকার ঘরে আটকে রাখবো। না না, আমি যাবো না, তুই থাক এখানে। ওরে বাবা রে, কি অন্ধকার, ভূত নাই তো আবার? আম্মু!
আম্মু, ছোট বোন কোথায়?
ছাদে অন্ধকার রুমে আটকায় রাখছি।
নিশ্চয় স্কুল থেকে আবার বিচার দিছে, এই কারণে আম্মু ওরে অন্ধকার ঘরে আটকায় রাখছে। কিরে মিম, কিরে কিরে মিম?
শব্দ করে কে?
আমি ভূত। হি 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 হি।
ওরে বাবা রে, ভূত! বাঁচাও, বাঁচাও! কিরে, কি হলো?
কিরে কি হইল? ছোট বোন কোনো শব্দ করো না কে?
এই লাইটটা ধরো তো। আহ, এটা তুই কি করলি?
ওরে বাবারে।